Hello, what's up guys, my name is Mr. Riyad. Welcome to another video. আজকের ভিডিও খুবই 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 স্পেশাল, তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, জীবন আর সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, দুইটাই যেন একে অপরের সাথে পাল্লা দিয়ে সামনের দিকে এগিয়ে চলে। তবে বন্ধুরা, আমাদের ফেলে আসা স্মৃতিগুলোর অদ্ভুত একটা গুণ আছে, সেটা হচ্ছে আমাদের গতিময় জীবনকে কিছু সময়ের জন্য থমকে দেওয়া। জীবনের কোনো একটা সময় যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে তোমার সবচেয়ে আনন্দের দিনগুলো কোনটা ছিল, তাহলে আমাদের উত্তর দিতে এক সেকেন্ডে লেট হয় না, যে আমাদের শৈশবের দিনগুলো। হ্যাঁ বন্ধুরা, তুমি তোমার শৈশব স্মৃতিকে তোমার জীবন থেকে যতই বাদ দেওয়ার চেষ্টা করবা, সেই স্মৃতিগুলো যেন তোমার উপরে ততই আঁকড়ে ধরবে। শৈশব হলো অফুরন্ত একটা ভালোবাসার নাম। শৈশব মানে বাবার কঠোর শাসন আর মায়ের ততটাই স্নেহ। শৈশব মানে স্কুল ফাঁকি দেওয়ার সেই কমন ডায়লগ, আমার না আজ খুব পেটে ব্যথা করছে। শৈশব মানে হচ্ছে আম্মুকে আবদার করে বলা, আম্মু 5টা টাকা দাও না, স্কুলে গিয়ে আইসক্রিম কিনে খাবো। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে দুপুরে ঘুমের ভান করে আম্মুর পাশে শুয়ে থাকা আর টিপি টিপি চোখে দেখা কখন আম্মু ঘুমিয়ে পড়বে আর কখন বাইরে বন্ধুদের সাথে খেলতে যাব। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে অদ্ভুত সব খেলার জন্ম। কখনো টায়ার চালিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে, কখনো মেয়ে ছেলে মিলে একসঙ্গে জামাই বউ খেলা, কখনো সবাই একসাথে লুকোচুরি খেলতে হবে, কখনো মেয়েদের সাথে কিতকিত খেলতে হবে। <laughs> হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে মিথ্যে মিথ্যে দোকান দেওয়া, সেই দোকানগুলোতে আবার মাটির মালপত্র তোলা। কাঁঠালের পাতা ছিল সেই দোকানের টাকা, সামান্য কয়েকটা কাঁঠালের পাতা দিয়ে কতই না কিছু কিনা যেত। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে সবাই এক জায়গায় হওয়া। হ্যাঁ বন্ধুরা, শৈশব মানে সারাদিন খেলাধুলার পরেও রাত্রে যেই পড়তে বসতাম তখন দোয়া করা কখন পড়াশোনার টেবিল থেকে উঠবো। শৈশব মানে নিজের গাছে অফুরন্ত ফল থাকা সত্ত্বেও অন্যের বাগান থেকে চুরি করে খাওয়া। <laughs> কতটা রঙিন ছিল আমাদের সেই সময়গুলো, কতটা সহজেই হারিয়ে ফেললাম আমাদের সেই শৈশবগুলো। এখন কেন জানি না আমার সেই শৈশবের কথা মনে পড়লে কিছু সময়ের জন্য হতবাক হয়ে যাই, কেন জানি না একটা অন্য জগতে হারিয়ে যাই। ভাবতে থাকি কত আনন্দেই না সেই দিনগুলো পার হয়ে গিয়েছে। মন থেকে আরো একবার বলতে ইচ্ছে করে, ইস, আবারও যদি আমরা সেই শৈশবগুলোকে ফিরে পেতাম। কিন্তু হায়, সেগুলো তো কল্পনা ছাড়া আর কিছুই না। হ্যাঁ বন্ধুরা, জীবনের প্রত্যেকটা সময়ের মতো শৈশবকে হারিয়ে ফেলা অনেক সহজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, তোমাদের আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও ভালো রেখো। তো আমি বিদায় নিচ্ছি মিস্টার রিয়াদের পক্ষ থেকে। Tata, bye bye.